আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আপনারা যারা দুবাইতে নিজেদের কর্মসংস্থান নিশ্চিত করতে চাচ্ছেন ইমপ্লয়মেন্ট ভিসা নিয়ে, সরাসরি Semi govt কোম্পানি এবং দুবাইয়ের যেই সকল মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে সেই সকল কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য আজকে বিরাট একটি সুসংবাদ নিয়ে এসেছি। আপনারা দুবাইতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে অংশগ্রহণের মাধ্যমে আপনার যে স্বপ্নটি রয়েছে কর্মসংস্থানের, ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবেন। আর এই বাস্তবায়নের জন্য আমাদের মেসার্স Matco enterprise সর্বোচ্চ সাপোর্ট দিবে আপনাকে। আমাদের ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী 23 এবং 24শে এপ্রিল। আপনারা যারা ক্লিনার কাজে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি বলবো আমাদের অফিসে অলরেডি পাসপোর্ট জমা চলতেছে। আপনারা আমাদের অফিসে চাইলে আপনার পাসপোর্টটি সিরিয়াল দেওয়ার জন্য জমা করতে পারবেন। আমাদের ক্লিনার কাজে যেই সকল সেক্টরে কাজ করবে, মসজিদে, মাদ্রাসায় এবং স্কুল, কলেজ, রেস্টুরেন্ট এবং পার্কিং এরিয়াতে আপনারা এখানে এই সেক্টরে ক্লিনিং এর কাজে যেতে পারবেন। যদি ইন্টারভিউ দিয়ে আপনি পাশ করতে পারেন, সেক্ষেত্রেই আপনার ভিসাটি আমরা করে দিতে সক্ষম হব বা আমাদের Matco enterprise আপনার ভিসাটি আপনার হাতে তুলে দিতে পারবে। আপনাদের যাদের বয়স 21 থেকে 35 বছরের মধ্যে রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন। আমাদের এই কোম্পানিতে ডিউটি হচ্ছে যে 10 ঘন্টা, ওভারটাইম ও অন্যান্য সকল সুযোগ সুবিধা দুবাই নিয়ম অনুযায়ী হবে। আপনারা এখানে থাকা ফ্রি পাবেন এবং খাওয়া নিজের বহন করতে হবে। যারা ইন্টারভিউ দিতে আগ্রহ প্রকাশ করছেন বা ইন্টারভিউ দিতে আসতে চাচ্ছেন আমাদের অফিসে, এখানে আপনারা যেই সকল প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনাদের অবশ্যই অরিজিনাল পাসপোর্ট এবং হচ্ছে 6 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি, এইগুলো নিয়ে উপস্থিত হতে হবে। এবং আরও যেই সকল করণীয় রয়েছে, আপনারা অবশ্যই যারা প্রার্থী রয়েছেন পরিষ্কার পরিপাটি হয়ে অফিসে আসবেন। চুল নখ এগুলো কেটে সুন্দরভাবে অফিসে আসার চেষ্টা করবেন। যারা এখানে এই কোম্পানিতে, ইজাদা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে সিলেকশন হবেন, ইনশাল্লাহ আপনাদের এমপ্লয়মেন্ট ভিসার মাধ্যমে পাঠানো হবে এবং এই কোম্পানিতে যাওয়ার পরে আপনাদের সকলের ফিউচার ব্রাইট হবে। তো আপনারা আর চিন্তা না করে আমাদের অফিসে চলে আসুন। আপনাকে সকল বিষয় অবগত করে আপনার পাসপোর্টটি জমা করে আপনাকে আপনার কর্মসংস্থান নিশ্চিতের জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। তো আপনারা সকলেই আমাদের অফিসে আমন্ত্রিত, আপনারা সকলেই আসবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।